Good morning. এগুলো কেশর, কেশর দিয়েছি। তো আশা করি বুঝতে পারছো কি বানছে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা স্পেশাল ডে, কার স্পেশাল ডে, কি হবে সারাদিন অবশ্যই শেয়ার করব। এখানে একটুখানি দুধ জাল দিয়ে রেখেছি, আরও দুধ আছে ফ্রিজের ভেতরে, তো দেখা যাক। ঠিক আছে, এখন অনেক সকাল, সবাই ঘুমাচ্ছে, আমি মোটামুটি এগুলো রেডি করছি। এই টুসি উঠে বাসন টাসন মাজবো, বাসন আর কালকে মাজতে পারিনি, ওই জন্য এই আর কি চলছে। আর সুন্দর দেখো এই জায়গাটা কি সুন্দর পরিষ্কার করে, এই সুন্দর সকাল, নিস্তব্ধ সকাল, সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এই যে এগুলো সব বার করে নিয়েছি, সবজি ভাজি আস্তে আস্তে কাটবো, সবাই ঘুমাচ্ছে ততক্ষণে হয়ে যাবে এই আর কি। পায়েসটা করছি তো ওই জন্য দাঁড়িয়ে আছি এই জায়গাটায়। তো পায়েস দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সঙ্গে থেকো, দেখতে থাকো। Mumbai theke Mahua, ঠিক আছে? এই আর কি, বারবার নাড়ছি, একটু কেশর দিয়েছি আগে আর ভিজিয়ে। তোমার কি নেমন্তন্ন আজকে আমাদের বাড়িতে? হ্যাঁ, ওরে বাবা, মাথা নিচু করতে হবে। এখন কি নেবে, বিস্কুট নেবে না কিশমিশ নেবে? দাঁড়া বিস্কুটটা বার করি। এ না, নেবে না? একটু নাও, পরে আবার অন্য কিছু দেবো, ঠিক আছে? বাবা দেখেছেন, নেবে না। নাও বিস্কুটটা নাও। ও বাবা, শুভ সকাল শুরু হয়ে গেছে। শুভ সকাল তো অনেকক্ষণই হয়েছে। এই টুসি কাজ করছে, আর এই যে সব করে নিয়েছি, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই 5 রকমের ভাজা, আর চিকেন, আর ব্যাস।
আমাকে কিছু খেতে ইচ্ছে করছে। চুটুর পুটুর।
ওই বাচ্চারা চিকেনই ভালোবাসে না, যার জন্য চিকেনই করা হচ্ছে, ঠিক আছে? তো বাস চলো, চিকেনটা বানালো তো সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে একদম। কোথায় আটকে রেখেছি দেখো। বাবু চিকেনটা বানালো তো, আরে কুকুরটা শুয়ে আছে ওখানে, আজকে ওদেরকে ভাত দেবো নিচে। তো বাবু চিকেনটা বানালো, দেখাবো, বাটার চিকেন বানিয়েছে। আর 5 রকমের ভাজা, ডাল কেউ খাবে না, পায়েস আর জিরা রাইস। হ্যাঁ এই আর কি। তো রাইসটা মানে ভাতটা বানাচ্ছি, তারপরে ছক মারবে আর কি জিরার। আর তার মধ্যে আবার রিঙ্কু উঠে টুসিকে নিয়ে বাইরে গেল। আজকে, হ্যাঁ আজকে টুসির জন্মদিন, তো কালকে রাত্রেই 12টার সময় কেক কেটেছে, তখন আর আমি ভিডিও অন করিনি মোবাইলটা, এই আর কি। হ্যাঁ, তো আজ বিকালে আনতে পারে নাও আনতে পারে, কোনো ঠিক নেই, ঠিক আছে। বাচ্চাদের আনন্দ। আবার তার মধ্যে অপেক্ষা আর সানিক গেল, ওর একটা বন্ধুরও জন্মদিন, বান্ধবী, তাদের বাড়িতে কেক কাটিং করতে, তো ঠিক টাইমে চলে আসবে। আমার এত তাড়াতাড়ি সব রান্না শেষ। রান্না কি সকাল থেকে তো পায়েস দিয়ে শুরু করলাম, পায়েস, 5 রকমের ভাজা, তারপর বাটার চিকেন আর জিরা রাইস, আর আমার জন্য লাস্টে একটু সাদা রাইস হবে, এই আর কি। বাকি কালকের তরকারি এখনও পড়ে আছে, জানি না ওগুলো খাবে কি না, এই আর কি। আর এদিকে মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না, কখনো থমকে আছে, কখনো থমকায়নি, অনেক জ্বালা দিচ্ছে ওয়েদার, তার মধ্যে গরমও লাগছে। ভাবছি আর একবার চান করবো নাকি, এই আর কি। তো যাই হোক, আমার বেশি হ্যাপা পোহাতে হয়নি, কেন কি ইয়ে করেছে না বাবুই সব করেছে, যার জন্য। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এর মধ্যে হ্যাঁ, এই ইলেকট্রিক ওভেনটাতে ইয়ে করলাম, কি বলে, একটুখানি ভাত বসালাম আমার জন্য। আর দেখো ডিমের এই জায়গাটা কোথায় রেখে দিয়েছে। আর এই যে হয়ে গেল জিরা রাইস, এইখানে হাওয়া চালিয়ে রেখেছি। আর এই যে চিকেনটা, ঠিক আছে, চিকেনটা আস্তে আস্তে কালার আসছে। আর দেখাচ্ছি দাঁড়া, এই যে 5 রকমের ভাজা, আর নিচে পায়েসটা আছে, ঠিক আছে, দেখানো হয়ে গেছে। দেখো আবার বৃষ্টি আসছে, ওরা এখনও আসেনি, মানে অপেক্ষা আর সানিক ওরা আসেনি। আর টুসি সব পরিষ্কার মরিষ্কার মোটামুটি করেছে। ও দেখো ওকে দুধ দেওয়া হয়েছে, ও খায়নি কি, এখন ওর চিকেন আর রাইস ওর জন্য, এই তো এই রাইসটা ও খাবে আর আমিও খাবো, এই সাদা রাইস মানে সাদা ভাত আর কি। আমি তো সাদা ভাত খাওয়াই পছন্দ করি, সবাই জানো যারা আমার ভিডিও দেখো, মানে আওয়াজ শুনে দেখো, বাকি তো ম্যাক্সিমাম সব মিউট করে দেখে। তো এই জন্য এই রাইসে টিপে দিয়েছি, হচ্ছে। আমাদের বার্থডে গার্ল, ও কি দারুণ আসছে। এই দেখো, এই সবে ইয়ে রিঙ্কু নিয়ে এসে দিল, ওই যে রিঙ্কু, রিঙ্কু এই দেখেছো ও কেমন করছে, কি জ্বালা ওর, জানি কি জ্বালা। এই যে সব হয়ে গেছে মোটামুটি। এই হাই কর একবার, টুসি হাই কর। ওর মায়ের সঙ্গে কথা বলছে। আর রিঙ্কু মনে হয় ওই ভাতটা নামাচ্ছে না মা, তুমি নামাচ্ছ। এই আনাসা, তোমার চুলটা কেউ দেখেনি অনেকে।
না, দেখাটা নেই, ওরা
আর কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, এসব কুসংস্কার। এ দেখ আমার মেয়ের চুল, ঠিক আছে, আমার মেয়ের চুল দেখো।
লাইটটা জ্বালাচ্ছি, এই দেখো আমার মেয়ের চুল, অনেক বড় চুল, আমার এরকম চুল। নামিয়ে দাও বাবা, হয়ে গেছে, দিয়ে ঢাকা দিয়ে রাখো আর লাইটটা বন্ধ করো, ঠিক আছে? কি করছে, ঠিক আছে? আর দিতে পারছি না, কি বলে মিউজিক বন্ধ করে তারপরে করছি।
এটা ছেলে
এই দেখো
তোমার ছেলেটা যেরকম ও সেরকম, আমার শুধু জামা ঢাকা দিয়ে দিচ্ছে।
ছেলে আর মা, এবার কে মা কে ছেলে দেখো।
আমি এরকমই করবো, একটা এরকম কিনবো।
আর এই একটা ছোট ছেলে কুটিটা, এই কুটিটা আমার কুটিটা, আর এইদিকে আর একটা কুটি আছে, আর একটা কুটি এই যে,
আমি তো মায়ের একটা সাদা রঙের আছে না গো অপেক্ষা, সাদা রঙেরটা তো মায়ের আছে না, ওটা করে তুলবে আজকে ফটো।
ঠিক আছে? এইসব হচ্ছে এখন বিকালবেলা, ঠিক আছে?
এটা আগে তুলিনি, তারপর ওটা।
অনেকক্ষণ পরে আমি ইয়ে খেলাম, চা খেলাম, তারপরে চা খেলাম।
সাদা হোয়াইট কালারের, ব্ল্যাক কালারের এনে
মিউজিকটা বেশিক্ষণ ইয়ে বন্ধ করে রাখা যাবে না, ওসব নাচানাচি করছে।
এনে তোর ব্ল্যাক কালার।
চা খেলাম, তারপর টুসি আবার ইয়ে বানালো, কী বলে চানাচুর দিয়ে, না চানাচুর দিয়ে ওই জামা ছাড়ছে, ওই জন্য বললো পিছনে ঘুরবে না।
পিছনে মরবে না। এনে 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 তাড়াতাড়ি।
নীল নীল অনেক হুঁশিয়ার,
আমাদের বাড়িটা ছোট আছে না তো, চারজনে মিলে আমরা ঘুরতে যেতাম, না ড্যাডিতে যাবে না, আমরা যেতাম।
বুঝেছ? আর চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মেখেছিল, খেলাম।
আমাদের লাইটটাও অড জায়গায় আছে।
তো সারাদিন এই চলছে, বেশি ভিডিও করতেই পারিনি।
চল মাম্মার ফোনটা দিয়ে দাঁড়া, মাম্মার হয়ে যাক তারপর ফটো খিচবো এখন, ফটো শেষ
হ্যাঁ, কি কি করবে? ও ফটো খিচবে? আচ্ছা, বলছে আমার ফোনটা দিয়ে ওরা ফটো খিচবে।
আমার ফোনটা দিয়ে আমি জানি না কি করে করতে হয়।
আর এইরকম নিমন্ত্রণ বাড়িতে যাই হোক, একটা অনুষ্ঠান বাড়িতে কেউ কিন্তু খায়নি আজকে, ঠিক আছে? আর টুসি এদিকে আয়। টুসি কেমন লাগছে বলবে, কেমন লাগছে বলবে।
হ্যালো,
হ্যাঁ, ও খুব ভালো লাগছে ওটা পরে, বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগে।
কোথা দিয়ে খাওয়াবে বলছি? এটা যখন বাটিতে তো বাবাকে কোথা দিয়ে দিতে হবে?
যাই হোক, আমার জন্য দুটো জামা এনেছে, মানে দুটো কুর্তি আর প্যান্ট, রিঙ্কু অনলাইনে মাঙিয়েছে, পরলাম, পরে এত ভালো কাপড়টা মিশো থেকে, কিন্তু একটু সাইজে ছোট হচ্ছে, তো ওই জন্য নাকটা চুলকাচ্ছে, ওই জন্য ওটাকে আবার রিটার্ন করলে, মানে রিটার্ন ইয়েতে ঢেলে দিয়েছে, আর এক সাইজ বড় নিয়ে আসবে।
কি সুন্দর লাগছে, বলছে বাটিতে গেলে পড়ে যাবে। তো বাবা এটা এমনি পড়া যাবে না, গোড়ায় এরকম কত পরে রাখতে হবে, আর হ্যাঁ ওটা ওরকমই ডিজাইন। এটা পুরো এটা নিচের এগুলো চাই না, ওটা পুরো জাম্পার। আরে এটা এমনি
আর আমরা তো এইবার তো জন্মদিন শুরু হয়ে গেল, টুসি দিয়ে জন্মদিন শুরু হয়, আর আমার ছোট ভাইয়ের বউয়ের জন্মদিন দিয়ে শেষ হয়। তো এই শুরু হয়ে গেল টুসির জন্মদিন দিয়ে। আজকে প্রচণ্ড, আজকে এখানে হাই অ্যালার্ট করেছে, আর এখানে এরকম অবস্থা। আর ওই দেখো ফটোশ্যুট চলছে এখন, ঠিক আছে? এটা আপেক্ষার ফটোশ্যুট চলছে। তো চলো ঠিক আছে, দেখতে থাকো, আরও কিছু কিছু হবে।
পিছনে যা থাকবে, পিছনে যা থাকবে সেগুলোকে সব আলাপ করে দে, পিছনের এগুলো আলাপ করে দে।
এবার নাচন কুদন করবে এরা এখন, কিন্তু আমি দিনটা ভিডিও করতে পারবো না, তো বা ইয়ে চালাবে, মিউট করে করতে ভালো লাগে না। ওই ফটো সেশন হচ্ছে এবার, ভালো লাগে, বাচ্চারা আনন্দ করবে, এটাই শান্তি লাগে বলো।
এটা দিয়ে লাইটটা পড়ছে,
আর প্রচণ্ড মেঘলা, বৃষ্টি হচ্ছে, মেঘলা এখন কিন্তু অনেক বেজে গেছে, 6টা বেজে গেছে, তারপরেও দেখো।
এই দেখ লিপস্টিক লাগিয়ে
এখানে তো কম কালো দেখাচ্ছে মোবাইলে, কি অবস্থা, অনেক কালো হয়ে এসছে, বুঝেছো? ওইদিকে এই দেখো,
আচ্ছা ঠিক আছে, চলো এই গান ও যে কলা
বাপরে খুব জোরে আসবে বৃষ্টিটা মনে হচ্ছে।
বুঝেছো?
আজকে না অনেক দেরি হয়ে গেছে, আসতেই পারছি না, এত সবাই আনন্দ করছে। সন্ধেবেলা তো দেখালাম যে কী করছে, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে আর সবাই মোটামুটি খেয়েছে অনেকটা রাত্রি, তাও 9টা বাজে। সবাই খাওয়া দাওয়া করছে, তাড়াতাড়ি করে আজকে খেয়ে নিচ্ছে, দেখাতে পারছি না কেন সানিক খালি গায়ে রয়েছে, আপেক্ষা নীল ওর উপরে খাচ্ছে, আর সানিক নিচে খাচ্ছে, বাবুরও খাওয়া হয়ে গেছে। আর আমি তো রুটি খাবো, টুসি রুটি করা হয়ে গেছে, আলু ভাজা খালি করবো একটু গরম গরম, এখন খাচ্ছি না, একটু পরে। এখন জল এসেছে, ওই টুসি সব ধোয়া মানে ইয়ে জল ভরছে আর কি, এই আর কি। ভালোই কাটলো জন্মদিনটা মোটামুটি। সকালের দিকটাও বেশ আনন্দ হয়েছে, বিকালের দিকটাও বেশ আনন্দ হলো। ওরা তার মধ্যে মাঝখানে আবার পিৎজা মাঙিয়ে খেলো, ইয়ে নীল, হ্যাঁ নীল ওরকম করে না, ওটা কেন করছো ওরকম? হ্যাঁ তো এই আর কি। আর বৃষ্টি হয়ে চলেছে, দেখালাম তো কত মেঘ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন বর্ষাকালে বৃষ্টি তো হবে, এটাই স্বাভাবিক। এই আর কি চলছে। আর রুটি হয়ে গেছে, আলু ভাজাটা করবো খালি, আলু ভাজা লাস্টে গরম গরম একটু আলু ভাজা করলে খেতে ভালো লাগবে। রুটিটা আগে করে নিয়েছে তো, না তো রুটিটা যদি একটু গরম থাকতো তাহলে আমি আলু ভাজাটা করে রাখলে হতো, কিন্তু গরম গরম আলু ভাজা করবো, খালি শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর ওপরে একটুখানি গোলমরিচ দেবো, ভালো লাগে আমার খেতে এরকম করে আলু ভাজা। তো ভিডিও আর বেশি বড় করবো না, কেন এখন তার কিছু করারও নেই। হ্যাঁ এই আর কি, ভালোই কাটলো। আবার কালকে সকাল থেকে আর একটা ভিডিও শুরু করব। আর ঘরের মধ্যে খুব মজা হলো আজকে, সব টুসি আর ফটো সেশন তো কত হয়েছে, কত হয়েছে, টুসি আর আপেক্ষা দুজনে মিলে সমান।
তোর মায়ের দুটো তিনটে জামা প্যান্ট রেখেছি, ওগুলো খালি বিলে দিবি ওই জামা।
ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো, বাচ্চাদেরকেও সাবধানে রাখো, প্রত্যেকে সতর্ক থাকো আর কি। ভালো থাকো, গুড নাইট, বাই।